সো আমরা এই পেশেন্টের 3 মাস হলো আমরা বাইল্যাটারাল ACL রিকনস্ট্রাকশন করেছিলাম। সো এই 3 মাস পরে আমরা তাকে দেখছি যে তার বোথ নির এক্সিলেন্ট রেঞ্জ অফ মোশন, আলহামদুলিল্লাহ full range of motion and excellent quadriceps muscles. এখানেও দেখেন যে full range of motion, full extension, full flexion, and আমরা দুই পাশেই যদি হচ্ছে তার স্ট্যাবিলিটি চেক করি, excellent stability in both knee and full muscle strength, full range of motion has been gained. আমরা সেম সিটিংয়ে তার কিন্তু আমরা বাইল্যাটারাল ACL রিকনস্ট্রাকশন করেছিলাম। আজকে 3 মাসেই কিন্তু তার এক্সিলেন্ট রিহ্যাব প্রোগ্রাম এবং এক্সিলেন্ট সার্জিক্যাল প্রসিডিউরের কারণে কিন্তু আমাদের আলহামদুলিল্লাহ এক্সিলেন্ট আউটকাম।